নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো ভুল করে আমার বাড়িতে দুটো pizza কিভাবে ডেলিভারি হলো, সেটাই দেখাবো ছোট্ট ব্লগে। এই যে দেখো, দুটো pizza আমার রুমে চলে এসেছে। ব্যাপার স্যাপার কি বুঝে উঠতে পারছি না, একটা নন ভেজ আর একটা ভেজ। তো দুটো pizza হঠাৎ করে আমার রুমে কিভাবে ডেলিভারি হলো, আমি তো অবাক চোখে তাকিয়ে দেখছি যে টু pizza কিভাবে চলে আসলো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এই যে রবিবারের বিকালবেলায় আমি সঙ্গীতকে ওর ক্যারাটের মাঠে পৌঁছে দিয়ে এসেছি। হ্যাঁ, তো ওই যে সঙ্গীত হাঁটি হাঁটি করে যাচ্ছে, বেশ অনেক দিন পরে ক্যারাটের মাঠে এসেছে। বৃষ্টি বাদলের পালা চলছিল, তাই মাঠ ভিজে হয়ে কাদা হয়ে সব ছিল, তাই মাঠ খুলছিল না। তাই অনেক দিন পরে আজ মাঠটা খুলেছে, তো ক্যারাটে স্কুলে দিয়ে চলে গেলাম। তারপর সন্ধেবেলায় মাম্মামকে কোলে নিয়ে চলে এসেছি সঙ্গীতকে ক্যারাটে স্কুলে নিতে। আর ওই যে ক্যারাটে চলছে, আর স্যার ওদেরকে মন দিয়ে ক্যারাটে প্র্যাকটিস করাচ্ছে, দেখছো। আর অন্ধকার নেমে এসেছে। তো এখন বাজে সন্ধে 6টা। 6টার সময় সঙ্গীতকে আমি ক্যারাটে স্কুল থেকে নিয়ে যাওয়ার জন্য চলে এসেছি। আর মাম্মাম দেখো ওই যে দেখছে ক্যারাটে কেমন হচ্ছে দাদার সাথে। তো চলো দুই ভাই বোনকে ঘরে নিয়ে চলে যাই। আর আজ যেতে যেতে গণপতি বাপ্পার মুখটা দেখে নিলাম। এই যে জয় গণপতি বাপ্পা। আজ আমাদের মনস্কামনা পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, গণেশজির মূর্তিটা আমরা সবাই মিলে দর্শন করলাম, ছেলে মেয়ে আর আমি। তো গণেশজিকে প্রণাম জানিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো চলো বন্ধুরা, গণেশজিকে প্রণাম জানালাম, জানিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। আর হাতে চলে এসেছে গণেশজির প্রসাদ। তারপরে হঠাৎ করে সন্ধ্যাবেলায় চলে এসেছে এই যে দেখো দুটো pizza Domino's থেকে। আমি তো অবাক হয়ে গেছি, আমার খুশি দেখো। আরে বাবা, pizza হঠাৎ করে দুটো কিভাবে বাড়িতে ডেলিভারি হলো? আমরা যে অর্ডার করেছিলাম একটি pizza, আর হঠাৎ করে দুটো pizza ডেলিভারি হওয়ার কারণটা কি? আর ছেলে দেখো pizza খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আরে আমরা তো বুঝে উঠতে পারছিলাম না। সঙ্গীতের পাপা বাড়িতে ছিল না, তাই দুদিন ধরে বাইরে ছিল। তো সঙ্গীত বায়না করছিল pizza খাবে, সাথে আমিও একটু বায়না করছিলাম। তো ওর পাপা অনলাইনে ডমিনোস থেকে pizzaটা অর্ডার করেছিল, আর আমরা অর্ডার করেছিলাম এই যে ভেজ pizza। আর যিনি ডেলিভারি বয় উনি ভুল করে আমাদেরকে নন ভেজ pizza delivery দিয়ে যায়। তাই কি করলো, উনি আবার এসে আমাদের ভেজ pizzaটা ডেলিভারি করলো আর বলল যে নন ভেজটা আপনাদের জন্য ফ্রিতে দিয়ে গেলাম, আপনারা এনজয় করুন। আমরা তো শুনে অবাক হয়ে গেলাম যে একই সাথে দুটো pizza পেয়ে গেলাম, একটি অর্ডার করে সাথে সাথে দুটো পেয়ে গেলাম। অবাক চোখে তাকিয়ে রইলাম। হ্যাঁ, একটি নন ভেজ আর একটি ভেজ। তো কী ব্যাপার বন্ধুরা, মানে একটি অর্ডার করে সাথে সাথে দুটো আমার হাতে pizza চলে এসছে। তো চলো, আজ আমরা ভীষণ খুশি মা আর ছেলে। আর এই যে হাতের মধ্যে pizza চলে এসেছে, আর pizzaটা আজ খাবো জমিয়ে। তো চলো বন্ধুরা, আমরা pizza খেতে থাকছি।
এই যে দেখো আমার হাতে pizza, আর এই স্লাইসটা দেখো কি সুন্দর, একদম এটা ভেজ pizza আমার হাতে চলে এসেছে। এই যে দেখো, আজ অনেক দিন পরে ভেজ pizza খাবো।
ভুল করে দুটি pizza আমার রুমে চলে এসেছে, সেই খুশিতে pizza তো অবশ্যই খাবো আর সাথে সাথে এনজয়ও করব। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। যারা এখনও ফলো করেননি তারা ঝটপট করে ফলো করে নিন। আজকের মতো টাটা।